Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওতে বেশ কিছু চন্দন আপনাদের সাথে শেয়ার করব। নানা রকমের চন্দন আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আমি একটা শর্টস দিয়েছিলাম কিছুদিন আগেই যে আমি আমাদের এখানে যে বীরচন্দ্রপুরের বাঁকারায় মন্দির আছে, ইস্কন বাঁকারায় মন্দির, নিতাই গৌড়ের মন্দির, জগন্নাথের মন্দির, ওখানে অনেক মন্দির আছে, লক্ষ্মীবাড়ি। তো আমি ঘুরতে গেছিলাম এই কিছুদিন আগে, তো ওখান থেকে আমি বেশ কিছু চন্দন নিয়ে এসেছি, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সেগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের এখানে চলছিল মেলা, তো মেলা থেকে আমি এই ছোট্ট ঘটিটা কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু স্টিলের ঘটি, পিতলের নয়। এবার আপনারা অনেকেই বলতে পারেন পুজোর কাজে স্টিলের জিনিস ব্যবহার না করাই ভালো। তো দেখুন আমার পিতলের জিনিস যে কত আছে সেটা একমাত্র যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই জানেন। কিন্তু এই ঘটিটা আমার এত ভালো লেগেছে, ছোট্টর মধ্যে আর খুব শক্ত, সেই জন্য আমি শুধুমাত্র জলটা তোলার জন্যই নিয়েছি। বালতি থেকে জলটা যখন তুলবো তখন এই ঘটিটা দিয়ে তুলবো, সেই জন্য নিয়েছি। তো চলুন এবার আপনাদের সাথে চন্দনগুলো শেয়ার করা যাক। এখন যেটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে লাল চন্দন। এতদিন আপনারা অনেকেই অনেক কমেন্ট করতেন লাল চন্দন ব্যবহার করতে, লাল চন্দন ব্যবহার করতে। তো আমার কাছে লাল চন্দন ছিল যেটা কাঠের, যেটা ঘষতে হয়, কিন্তু এটা হচ্ছে একদম মানে কোটোর মধ্যে ছোট্ট ছোট্ট দানার মতো লাল চন্দনটা আছে। আর এটা আমি ওই বীরচন্দ্রপুর থেকেই নিয়ে এসেছি। আপনাদেরকে আমি শর্টসে শেয়ার করেছিলাম যে ওখানে কত রকমের যে চন্দনের ভ্যারাইটি আছে তার কোনো হিসাব নেই, চন্দন, ধূপকাঠি, অনেক কিছু। তো এটা হচ্ছে লাল চন্দন, আর ভিতরে ছোট্ট ছোট্ট দানার মতো, একদম কিন্তু পাউডার নয়। আর এখন যেটা আমি খুলছি সেটা হচ্ছে কেশর চন্দন। এই চন্দনটা আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, কিন্তু আমি বাজারে পাচ্ছিলাম না, সাঁইথিয়াতে পাচ্ছিলাম না। তো এটা আমি সেদিন ওখানে পেয়ে গেছি। আর এর থেকে বড় সাইজেরও কোটো ওখানে ছিল, মানে বীরচন্দ্রপুরে। আমি বড় নিইনি, এইটা নিয়েছি, এটাই অনেকটা বড়, তো এইটা নিলাম। তো এটা হচ্ছে কেশর চন্দন। তো এই চন্দনটা আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, অনেক দিন থেকেই ভাবছিলাম কেশর চন্দনটা কোথায় পাবো, তো ফাইনালি পেয়েছি, সঙ্গে সঙ্গে নিয়েছি। আর এটা হচ্ছে গোপীচন্দন। এই গোপীচন্দন আমি আগে কোনো দিন ব্যবহার করিনি, এই প্রথম ব্যবহার করব। আর গোপীচন্দনটা দেখতে ঠিক ভিতর থেকে এরকম। আমি এই প্রথম গোপীচন্দনটা ব্যবহার করব, তো এটাও আমি নিয়ে নিয়েছি। আর এই চন্দনগুলোর এত সুন্দর গন্ধ, মানে লাল চন্দনটা আর ওই কেশর চন্দন পাউডারটা এত সুন্দর গন্ধ, কৌটোটা খোলার সঙ্গে সঙ্গেই মানে এত সুন্দর গন্ধ আসছে। আর এই গোপীচন্দনটা আমি একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে ভরে দিলাম, আর এর প্যাকেটটা আমি ফেলে দিলাম, এইভাবে আমি রেখে দিলাম। আর এরপরে দেখাবো একটা ধূপকাঠি। তবে ওখানে তো প্রচুর ধূপকাঠি ছিল, ধূপকাঠির তো কোনো শেষ নেই, তবে দামটাও বেশ ভালো। আমি এই একটা প্যাকেট নিয়েছি, এটা হচ্ছে ওই চন্দনেরই ফ্লেভার, চন্দনের গন্ধই। কারণ ওই দোকানটা আমি শর্টসে আপনাদেরকে একটু দেখিয়েছি, ওই দোকানটা মানে ইস্কনের সামনে, ওখানে গেলেই একটা যে এত সুন্দর গন্ধ, মানে চন্দনের আর এত আতর, চন্দন, ধূপকাঠি, মানে একদম পুরো মন মুগ্ধ হয়ে যাবে একদম ওখানে গেলে। তো আমি এই একটা প্যাকেট নিয়েছি এই চন্দনের এই ধূপকাঠিটা, আর এটার গন্ধ খুবই ভালো, তবে দাম অনেকটাই বেশি। আর আরেকটা আমাকে বলছিলেন নিতে, সেটা একশো আশি টাকা মতো দাম ছিল, আর একশোটা করে কাঠি ছিল। তো সেটা আমি এবারে আর নিইনি, পরের বার গেলে আমি নেবো। আর এই একটা নিয়েছি ওই পারফিউমের মতো, পারফিউম টাইপের। তো ওখানে যারা প্রভুরা ছিলেন ওনারা বললেন যে এটা আপনি নিজেও ইউজ করতে পারেন বা ভগবানকে দেওয়ার জন্যও ইউজ করতে পারেন। আর এটাও আমি কিন্তু চন্দনের সেন্টই নিয়েছি। আর এটা একশো এমএল বোতল, আর একশো এমএলের দাম নিয়েছে একশো পঁচাত্তর টাকা মতো। আর আমি এটা দুটো ফ্লেভার পেয়েছিলাম, একটা চন্দনের আর একটা বেলা, মানে বেলি ফুলের। তো আমি চন্দনেরটাই নিয়েছি, কারণ আমার চন্দনটা বেশ ভালো লাগে সেই জন্য। তবে প্রভুরা, ওখানকার প্রভুরা বলছিলেন যে এটা আরও অনেক ফ্লেভারের হয়, এখন আপাতত নেই, এখন শুধু এই বেলাটা আছে আর চন্দনটা আছে। তো আমি চন্দনটাই নিলাম। আর ওনারা বললেন যে আপনি এটা নিজেও ইউজ করতে পারেন বা ভগবানকেও দিতে পারেন, আপনি নিজে পারফিউম হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই একটা নিলাম। আর একটা নিয়েছি আমি চন্দনের আতর। ওখানে আতরগুলো বেশ দাম, তবে জানি না ওখানে কি দামটা বেশি নিচ্ছে বা কিছু জানি না, তবে প্রিন্ট হয়ে আছে, যেমন যে পারফিউম, এই যে এই চন্দনের আতরটা আমি নিয়েছি। আমার চন্দনটা বেশি ভালো লাগে, কারণ ঠাকুর ঘরে চন্দনের সেন্টটা একটু বেশি ভালো লাগে, সেই জন্য আমি সব কিছু একটু চন্দন পছন্দ করি। দেখুন আমি ধূপকাঠিটাও নিয়েছি চন্দনের, আর আতরটাও নিয়েছি চন্দনের, আর এই যে পারফিউম টাইপের যেটা নিয়েছি এটাও কিন্তু চন্দনের। আর এই ধূপকাঠিটা আমি বাড়িতে জ্বালিয়েছি, তো যদি আপনারা কেউ কিনতে চান নিঃসন্দেহে একদম চোখ বন্ধ করে কিনতে পারেন। আর এর যে এত সুন্দর মিষ্টি গন্ধ, মানে একবার কিনলে দ্বিতীয়বার কিনতে অবশ্যই মানে ইচ্ছা করবেই করবে। তবে ওখানে আরও অনেক ধূপকাঠি ছিল, তো মানে আমার বাজেটটা একটু বেশি হয়ে যাচ্ছিলো, অনেকগুলো জিনিস কেনা হয়েছিল বলে আমি আর কিনলাম না। দ্বিতীয়বার গেলে হয়তো আমি আবার ওই জিনিসগুলো নিয়ে আসবো। তো ধূপকাঠি ওই সবেই একশো করে কাঠি আছে, আর ওই দাম মোটামুটি একশো আশি, একশো চল্লিশ, দেড়শো এরকম সব প্যাকেট। আর আমি যে শর্টসটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেকেও লিখেছেন যে হ্যাঁ এই মন্দির আমি গেছি, অনেকে লিখেছেন, আবার অনেকে লিখেছেন যে এই মন্দির যেতে চাই, ভালো লাগলো। তো এখানে কিন্তু অনেকেই ঘুরতে আসে, কারণ তারাপীঠ যারাই ঘুরতে আসে তারাই কিন্তু বীরচন্দ্রপুর দেখে যায়, কারণ সাইট সিনের মধ্যে তারাপীঠের সাইট সিনের মধ্যে বীরচন্দ্রপুর পড়ছে। তো সেই জন্য কিন্তু তারাপীঠ থেকে সবাই কিন্তু টোটো বা অটোতে বীরচন্দ্রপুর কিন্তু ঘুরে যায়। আর আপনারা যারা আমার ভিডিও দেখছেন, যদি কোনো দিন তারাপীঠ আসেন অবশ্যই কিন্তু বীরচন্দ্রপুর ঘুরে যাবেন, আর সব মন্দির দর্শন করে গিয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন যে হ্যাঁ জায়গাটা কেমন। আর যদি আপনারা বীরচন্দ্রপুর কেউ আসেন তাহলে ইস্কনের সামনেই কিন্তু এই দোকানটা পাবেন। ইস্কন ঢোকার আগেই পড়ছে, কারণ এই আগে এই দোকানটা দেখতে পাবেন, তারপর আপনাকে ইস্কনে ঢুকতে হবে। তো এখানে যদি কিছু কিনতে চান চোখ বন্ধ করে সবই ভালো জিনিস, তবে হ্যাঁ দামটা একটু বেশি। তো আমি ওখান থেকে সেদিন দুটো চন্দন নিয়েছি, একটা লাল চন্দন, আমি ওই যে চন্দনের ডাব্বাগুলো নিয়েছি ওগুলোর দাম নিয়েছে পঞ্চাশ টাকা করে, লাল চন্দনটাও পঞ্চাশ আর কেশর চন্দনটাও পঞ্চাশ। ওই রকমই ডাব্বার মধ্যে মানে ওরকম ছোট ছোট কৌটোর মধ্যে কিন্তু শ্বেত চন্দনও আছে, মানে গুঁড়ো যেটা সাদা চন্দন সেটাও আছে। আমি সাদা চন্দনটা নিইনি, কারণ আমি যেহেতু এই কিছুদিন আগেই সাদা চন্দনটা আমি সাইকেল ব্র্যান্ডের একটা সাদা চন্দন নিয়েছি, সেই জন্য আমি নিইনি। তবে সাইকেল ব্র্যান্ডের সাদা চন্দনটাও কিন্তু খুব ভালো, তো সেই জন্য আমি আর সাদা চন্দনটা নিলাম না। আর ওখানে এমনি গোটা চন্দনও আছে, আর সেগুলোর দাম ছিল প্রায় সাড়ে চারশো টাকা মতো। মানে লাল চন্দনও ছিল, আবার শ্বেত চন্দনও ছিল, যেটা ঘষে ব্যবহার করতে হয় সেটা। আর যে কেশর চন্দন আর লাল চন্দন যেটা নিয়েছি সেটা আমি পঞ্চাশ টাকার কৌটোটা নিয়েছি, ওটা কিন্তু একশো টাকার কৌটোতেও আছে, ওটা আরও অনেক বড়। তবে পঞ্চাশ টাকারটাই অনেকটা বড়, অনেক দিন চলে যাবে। আর একশো টাকারটা অনেকটাই বড়। প্রথমে আমি একশো টাকারটাই ধরেছিলাম, তারপর দেখলাম ছোটো কৌটো আছে, তো তখন আমি ছোটো কৌটোগুলো নিলাম। আর গোপীচন্দনটা নিয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা মতো। আর একটা আমি গোলাপের আতর নিয়েছিলাম, সেটা আমি আমার জন্যই নিয়েছিলাম। তো ওই চন্দনের যে আতরটা দেখালাম ওই রকমই সাইজের, তো গোলাপের আতরটা দাম নিয়েছে একশো কুড়ি টাকা মতো। দামগুলো জানি না বেশি না কম সেটা আমি বলতে পারবো না, আমি এই প্রথম যেহেতু কিনলাম। তবে জিনিসটা ভালো, নিঃসন্দেহে ভালো জিনিস, কিন্তু দামের ব্যাপারটা আমি জানি না। তবে প্রিন্ট হয়ে আছে, মানে প্রত্যেকটা কৌটোর পিছনে প্রিন্ট, ওইটাই দাম যেটা সেটাই হয়ে আছে। বাকি জানি না, আমার ভালো লাগলো জিনিসগুলো আমি নিয়ে এসেছি। তবে ঠাকুরের যাবতীয় যা কিছু একদম চোখ বন্ধ করে ওখানে পাওয়া যায়, আর কোয়ালিটি সবগুলোই খুব সুন্দর, মানে বলার কিছু নেই। তো এবার থেকে ভাবছি মাঝে মধ্যেই, এই তো আমার বাড়ি থেকে পনেরো মিনিটের রাস্তা, মাঝে মধ্যে ওখানে বিকেলের দিকে একটু একটু বিকেলের দিকে বেড়াতে গিয়ে ওখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে আসা যাবে। আর আজকে কিন্তু দেখুন কিছু শিউলি ফুল পেয়েছিলাম, তো সেটাই মা দুর্গাকে দিলাম। অনেকেই জিজ্ঞাসা করেন আমার কি বারো মাস শিউলি ফুল ফোটে? তো হ্যাঁ, আমার গাছে প্রায় মোটামুটি সবসময়ই শিউলি ফুল ফোটে, মানে গাছের পাতা থাকলেই ফুল মোটামুটি ফোটে। তবে এখন একটু পাতা ঝরার টাইম, তো এখন একটু ফুলটা কমই ফোটে। আবার যখন নতুন নতুন পাতা গজাবে তখন কিন্তু শিউলি ফুলটা আমার সবসময়ই মোটামুটি হয়, বেশি পরিমাণে না হলেও দু একটাও হয়। আর আজকে আমি গপুকে গোপীচন্দনেরই একটা তিলক করে দেবো। আর গোপীচন্দনটা অনেক দিন যাবে। আর আমি যে ছোট্ট ছোট্ট কৌটোগুলো কিনেছিলাম সেই মেলা থেকে স্টিলের, ওই কৌটোগুলোতেই আমি সব একটা করে কৌটোতে সব চন্দনগুলো একটু করে গুলে গুলে রাখবো। তাহলে প্রত্যেক দিন আমাকে চন্দনগুলোকে গুলতে হবে না, আর কৌটোর মধ্যে থাকলে জিনিসটা তাড়াতাড়ি আমার হয়েও যাবে। যে যে চন্দন যে ঠাকুরকে দেবো কৌটো থেকে বের করে সেই ঠাকুরকে নিবেদন করা হবে। তো আমি এর পরের দিন, আজকে আর সময় হলো না, অনেকটা দেরি হয়ে গেল, এর পরের দিন থেকে ছোট্ট ছোট্ট কৌটোগুলোতে এক একটা চন্দন আমি গুলে রাখবো, তাতে আমার নিজেরই সুবিধা হবে। আর এখন আমি ওই বাটা চন্দনটা ব্যবহার করা পুরো বন্ধ করে দিয়েছি, কারণ এত রকমের চন্দন যেহেতু আমার কাছে আছে আর গুঁড়ো চন্দনই ব্যবহার করছি, সেজন্য আর বাটা চন্দনটা ব্যবহার করি না। তো এর পরের দিন ওই কৌটোতে চন্দনগুলো গুলে রাখবো। এমনিতে আমার একটা কৌটোতে মহাদেবের জন্য অশ্বগন্ধা চন্দনটা গোলাই থাকে, আর বাকি এবার একটাতে লাল চন্দন, একটা গোপী চন্দন, একটাতে কেশর চন্দন, এভাবে এক একটা এক একটা জায়গায় গুলে রাখবো, তাহলে আমার প্রত্যেক দিন ব্যবহার করতে সুবিধা হবে। তো চলুন, অনেক বক বক করে ফেললাম, এবার একটু পুজোটা করে নিই। আর কেউ কেউ বলেন যে আমার যে শিব পরিবারের ফটোটা যে ছোট্ট একটা পিঁড়ির মধ্যে আমি রেখেছি, আর ওখানে একটা অরেঞ্জ কালারের আসন দিয়ে রেখেছি, ওটার জন্য অনেকেই বলেন যে বাবা শিবের কিন্তু সাদা রং প্রিয়, তাই সাদা আসনের মধ্যে বসিয়ে রাখবে। তো সেটা দেখুন, আমিও জানি যে মহাদেবের কিন্তু সাদা রঙই প্রিয়, কিন্তু ওটা শুধুমাত্র মহাদেবের পিকচার তো নয়, ওটা কিন্তু শিব পরিবারের পিকচার। আর ওখানে কিন্তু মা দুর্গাও আছেন, আর মা দুর্গার কিন্তু লাল রঙই প্রিয়, মা দুর্গাকে কিন্তু লাল রঙের আসনেই বসাতে হয়। তো সেই জন্য আমি ওই অরেঞ্জ কালারের আসনটা দিয়েছি। শিব পরিবার একসঙ্গে থাকেন তাহলে কিন্তু লাল রঙের আসনেও বসানো যায়, শুধু মহাদেব যদি থাকতেন তাহলে ওটা সাদা রঙের আসনের মধ্যে বসাতে হতো, কিন্তু যেহেতু শিব পরিবার, ওখানে মা দুর্গাও আছেন, সেই জন্য কিন্তু লাল রঙের আসনে বসানো যায় বা অরেঞ্জ কালারের আসনেও বসানো যায়।
তো চলুন তাহলে এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন। আজ যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন ভিউয়ার্সদেরকে বলছি। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।